ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। শতাংশে কয়টি হাইব্রিড মাগুর মাছ ছাড়বেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা 3 মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো 2025 এর নতুন হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা 3 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আপনার পুকুরের যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা থাকবে সব খাবারই কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু প্রতি শতাংশে দিতে পারবেন 500 পিস করে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছের কিন্তু প্রধান খাবার দিতে হবে মুরগির লিটার এবং মরা মুরগি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটাও কিন্তু আপনি হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসের ভিতরে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি করে। দেখেন ভিউয়ার্স, আপনারা যারা শীতকালে একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাটা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার কিন্তু চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, আপনারা যদি হাইব্রিড মাগুর মাছটা পুকুরে অথবা ট্যাঙ্কিতে অথবা বায়ুফগেও কিন্তু চাষ করতে পারবেন।